পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলার স্থায়ী বন্যা নিয়ন্ত্রণের প্রকল্প ঘাটাল মাস্টার প্ল্যানে সম্প্রতি রাজ্য বাজেটে পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে আমরা আজকে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা একটি খোলা চিঠি ইমেল মারফত পাঠিয়েছি আজ সকালে, এবং তার কপি রাজ্যের সেচ মন্ত্রীকেও আমরা দিয়েছি। এছাড়াও ডিস্ট্রিক্ট লেভেল যে মনিটরিং কমিটি হয়েছে সেই কমিটির সমস্ত সদস্যদেরও দেওয়া হয়েছে। আমরা আজ সকালে এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে আমরা যেটা জানাতে চাই, মাস্টার প্ল্যান রূপায়িত হলো এলাকার সর্বস্তরের ভুক্তভোগী মানুষজনদের লাগাতার আন্দোলনের পরিপ্রেক্ষিতে। একদিকে যেমন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকার কোনো টাকা মঞ্জুর না করায় এই মাস্টার প্ল্যানের জন্য রাজ্য সরকারই উদ্যোগ নিয়েছেন, সেজন্য তাকে যেমন আমরা ধন্যবাদ জানিয়েছি, পাশাপাশি যে জনসাধারণের আন্দোলনের চাপে সরকার এই প্ল্যান কার্যকর করতে চলেছে সেই জনসাধারণকে অভিনন্দন জানিয়ে বিকেলে আমরা কলেজ বাস স্ট্যান্ড থেকে সেন্ট্রাল বাস স্ট্যান্ড পর্যন্ত একটা অভিনন্দন মিছিল করব এবং সেই মিছিলে শুরুতেই দু হাজার সতেরো সালের সাতই সেপ্টেম্বর বানভাসীদের যে পদ অবরোধ হয়েছিল সেই অবরোধে তৎকালীন এমএলএর গুন্ডা বাহিনীর আক্রমণে যিনি সবথেকে বেশি রক্তাক্ত হয়েছিলেন মাননীয় অশ্বিনী মালিক, তাকে আমরা ফুল পুষ্পস্তবক দিয়ে আমরা সম্বর্ধিত করব। সেই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের এই অভিনন্দন সভা বা মিছিল, সেই পরি সেই দিনে আমরা যে দাবিটা করতে চাই, অবিলম্বে রাজ্য সরকার এই মাস্টার প্ল্যানে কি কি কাজ করবে তার শ্বেতপত্র প্রকাশ করুক এবং ব্লক, মহকুমা, জেলা লেভেলে যে কমিটি গঠিত হবে সেই কমিটিতে আমাদের প্রতিনিধি সহ সংশ্লিষ্ট সবাইকে রাখতে হবে। এই বিষয়েই আজকে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা খোলা চিঠি দিয়েছি। নারায়ণ চন্দ্র নায়ক, যুগ্ম সম্পাদক, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি।